এটা খুলো।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে একদম কমফোর্টেবল কিছু লোন থ্রি পিস দেখিয়ে দেবো আনস্টিচের মধ্যে টিএসজি লাইফস্টাইল থেকে। তো সুন্দর সুন্দর অনেক প্রিন্ট আসছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ফার্স্টে যেটা আসছে এটা ম্যাজেন্টা কালারের মধ্যে, আপনার চুনরি প্রিন্টের মধ্যে।
আর বসে দুজন করে দাঁড়ায়।
আমরা হচ্ছে দাঁড়িয়ে দেখাচ্ছি যাতে আপনি লেন্থটা বুঝতে পারেন। দেখুন, এই যে দেখুন, এটা কিন্তু অনেক লং, সবাই পরতে পারবে। নিচে হাতাটা দেওয়া আছে, আর এই যে ওড়নাটা খুব সুন্দর। আর হাতাটা হচ্ছে সরি সালোয়ারটা এক কালারে চলে আসবে। টোটাল থ্রি পিসটা হচ্ছে এই যে এই ডিজাইনটা, আপনি এইভাবেই স্ক্রিনশট দিতে পারেন। কত পড়বে?
এটা পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এই যে পেস্ট কালারের মধ্যে, নিচে হাতা থাকবে, আর এগুলো কিন্তু একদম সফটের মধ্যে থাকবে।
এই পায়জামাটা বাইকো, পায়জামাটা দাও, ওনারা দাও।
ওকে, এই যে এটা হচ্ছে জামার, এগুলো যত লম্বাই হন না কেন হয়ে যাবে। ওড়নাগুলোও কিন্তু সেম ফ্যাব।
একটা ভিডিও ঠিক করবো আমার
আচ্ছা, সালোয়ার হচ্ছে এক কালারের মধ্যে থাকবে, এই যে, ওকে, ওড়নাটা দেখিয়ে দিই।
মনে দাও।
এই যে ওড়নাটা কিন্তু একদম সফটের মধ্যে থাকবে, সেম ম্যাচিং করা। তো এইভাবে আপনি স্ক্রিনশট দিতে পারেন। ওকে, নয়শো পঞ্চাশ। তো আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা কালারটা খুব সুন্দর, হালকা বিস্কিটের উপরে, আর ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই উন্নত মানের। এই যে দেখুন, পারবেন, নিচে কিন্তু হাতা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে এই যে ওড়নাটা, সাথে হচ্ছে এক কালার সালোয়ার পেয়ে যাবেন। ওকে, এই যে সালোয়ার ফ্যাব্রিকটাও কিন্তু অনেক সুন্দর। অনেকের মনে হতে পারে যে এই দামের মধ্যে সালোয়ার কেমন হবে, বেস্ট কোয়ালিটির মধ্যেই পাবেন। সেম নয়শো পঞ্চাশ টাকা। ওকে, এই যে আরেকটা ডিজাইন।
জার্মানি মেশিন এর এগুলো, এগুলো জার্মানি মেশিনের ভিতরে লোন হবে।
ওকে, এটা কি বলে?
এগুলি খুবই সফট, খুবই আরামদায়ক এবং
ওকে, কালারটা খুব সুন্দর, দেখুন এটার প্রিন্টটা স্পেশালি। ওকে, হাতাটা নিচে, ওড়নাটা একটু এটা হচ্ছে ওড়নাটা।
অনেক সুন্দর একটা প্রিন্ট। এটা পড়ে যাবে কিন্তু এগারোশো আশি টাকা করে।
এটার প্রাইস হচ্ছে এগারোশো আশি।
এগুলো কিন্তু রেডিমেডও হবে আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা করে পড়বে,
আচ্ছা, যদি আপনি রেডি নিতে চান পনেরোশো পঞ্চাশ, আর আনস্টিচ হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো আশি টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা করে পড়বে, এগারোশো আশি টাকা, আশি টাকা করে পড়বে।
ওকে, এই এটা আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে, এই যে দেখুন, এটা হচ্ছে স্ট্রেইট একটা ডিজাইনের মধ্যে আসবে, ব্ল্যাক এর মধ্যে, আর নিচে হাতা থাকবে। ওকে, এই যে এটার হচ্ছে ওড়নাটা খুব সুন্দর, আর ওড়নাগুলো কিন্তু খুব সফটের মধ্যে, বড় সাইজের থাকবে, মানে একদম নামাজি ওড়না, পাঁচ হাতের মধ্যে, সাথে এক কালার সালোয়ার। এটা কত পড়বে?
এগুলো এগারোশো আশি টাকা করে,
এটাও এগারোশো আশি, আর স্টিচ নিলে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
ওকে, আর এটা হচ্ছে ক্যাটালগের ড্রেস পাবেন।
এই স্টাইলে আপনারা একটা নিতে পারবেন। হ্যাঁ, পাকিস্তানের স্টাইলের ভিতরে বাংলাদেশে তৈরি করা দেশীয় স্টাইলটা পাকিস্তানি ক্যাটাগরি।
আচ্ছা, মানে আমাদের দেশি বাট স্টাইলটা পাকিস্তানি। ওকে, তো ক্যাটালগ প্রত্যেকটা ড্রেসের সাথে পাবেন এই ড্রেসগুলো।
ওনাটা খোলো,
এই যে দেখুন, গলায় হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর পুরোটা হচ্ছে যে লোনের মধ্যে থাকবে।
পুরো ওনা খোলো,
ওকে, ড্রেস হচ্ছে আপনি চাইলে একদম পঞ্চাশের মতো দিতে পারবেন, এত লং।
ওনা খোলো,
স্যালোয়ারটা হচ্ছে আপনার পায়ে হচ্ছে চিকেন কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে একটু ডিফারেন্ট, আপনার হচ্ছে মানে কি বলে কাট করা, এই যে সুন্দর সুন্দর কাজ আছে, এই যে সাইড দিয়ে কাজ, মিডলেও কাজ করা থাকবে।
চিকেন কারির ভিতরে আপনার পেয়ে যাবেন। কাট আউট করা হবে এটা পুরো কাট আউট করা থাকবে।
এটা কত পড়বে?
এগুলো কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা করে পড়বে।
ষোলোশো পঞ্চাশ। এটার কি স্টিচ আছে?
এগুলো আনস্টিচ হবে ষোলোশো পঞ্চাশ টাকা।
আনস্টিচ হচ্ছে ষোলোশো পঞ্চাশ, স্টিচ নাই। ওকে, তারপরে এটা হচ্ছে আরেকটা কালার, লেমন কালার, খুব সুন্দর। এটা হচ্ছে ক্যাটালগটা। এটা ড্রেসের কালারটা খুব সুন্দর আর ফ্যাব্রিকটাও খুব নাইস। ওই স্টাইলেরই, এই যে সামনে হচ্ছে এমব্রয়ডারি করা, গলায় থাকবে আর পুরোটা এভাবে থাকবে প্রিন্ট। ওড়নাটা খুব সুন্দর, এই যে মাল্টি কালারের মধ্যে রেইনবো স্টাইলে, আবার হচ্ছে সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর। আর হচ্ছে প্যান্টটা হচ্ছে এই যে আপনারা হচ্ছে চিকেন কারি কাজ থাকবে পায়ে, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর, দেখুন কালারটা অনেক সুন্দর, দেখুন লাইট পেস্টের মধ্যে। এই যে এটার গলায় হচ্ছে কাজ করা আছে, প্লাস আপনার সিকোয়েন্স করা, দেখুন প্রিন্টটা অনেক সুন্দর।
হ্যাঁ, ওর প্যান্টটা কিন্তু চিকেন কারির ভিতরে আসবে,
প্যান্টটাও চিকেন কারির মধ্যে, আর ওড়নাটা দেখুন অফ হোয়াইটের সাথে, আর এটারও সাইডে এই যে কাজ করা থাকবে।
কাট আউট করা থাকবে, খুবই সুন্দর।
ওকে, কত পড়বে?
এগুলি পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা করে।
ষোলোশো পঞ্চাশ। আরেকটা ক্যাটালগের ড্রেস, ওয়াও এটা খুব সুন্দর। ওকে, এটা হচ্ছে ক্যাটালগটা, আমরা ড্রেসটা দেখাই। আর একটু কালারফুল পছন্দ করেন এই ড্রেসটা নিতে পারেন, খুব সুন্দর কিন্তু, একটু কালারফুল।
পুরোটাই
গলায় হচ্ছে এই যে এমব্রয়ডারি কাজ থাকবে, আর হচ্ছে যে প্রিন্টটা, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে হাতা থাকবে। আর লম্বা আপনি পঞ্চাশের মতো দিতে পারবেন, বডি ষাট সত্তরও দেওয়া যাবে, এত কাপড় আছে। আর এটা হচ্ছে ওড়নাটা এই সাইডে কাটওয়ার্ক করা থাকবে, আর এটার মতো করেই প্রিন্ট থাকবে। ওকে, আর সালোয়ারটা এক কালার, হালকা পিচ কালার পাবেন, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আরেকটা ডিজাইন, এটা একটু পার্টি লুক দিবে। এই যে দেখুন এটা পুরোটা হচ্ছে এভাবে কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্স পুরাটা ড্রেসে। ওকে, নিচে হাতা দেওয়া থাকবে খুব সফটের মধ্যে, সালোয়ারটা এক কালার থাকবে, ওড়নাতেও হচ্ছে ফুললি সিকোয়েন্স করা থাকবে। এই যে এটার ওড়নাতেও আপনার এই যে সিকোয়েন্সের কাজগুলো থাকবে। ওকে ওকে আচ্ছা, তো ওড়নাতেও আপনার সিকোয়েন্স করা থাকছে প্লাস ড্রেসের মধ্যে। ওকে, তো কত পড়বে এটা?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা করে পড়বে।
এটার প্রাইসও হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি T S G lifestyle, green Swarnika shopping mall, নিচতলাতে এক দুই তিন নম্বর দোকান, আর ফোন নম্বরটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।